ফেলে দেওয়া তেলের বোতল, কোকের বোতল কিংবা পানির বোতলগুলোকে আমরা ভিন্ন ভিন্ন আকৃতি, রং এবং ডিজাইন করেছি। কোনোটা আবার রংধনু রঙে সাজানোর চেষ্টা করেছি। তবে সবগুলো দেখতেই অনেক কালারফুল লাগছিল। প্রতিটি টবই যেন এক একটা গল্প। এর আগের পর্বে শিক্ষার্থীদের নিয়ে পুরনো জিনিস দিয়ে গাছ লাগানোর পুরো প্রক্রিয়া দেখেছেন। এই পর্বে থাকছে ফাইনাল আউটপুটটা আসলে কেমন হয়েছে। এই ধরনের কাজ আমি মনে করি বাচ্চাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এমন সৃজনশীল কাজের মাধ্যমে বাচ্চারা আনন্দ পায়, যা তাদের স্কুলে আসার আগ্রহ অনেক গুণ বাড়িয়ে দেয়। এছাড়া তাদের কাছে স্কুল মানেই যে কেবল লেখাপড়া বা এই ধরনের যে ভীতি থাকে, আমি মনে করি সেটাও কিছুটা দূর হয়। আর এই কাজগুলো যখন করছিলাম তখন আমার চেয়ে আসলে বাচ্চাদের আগ্রহ উদ্দীপনা বেশি ছিল। আমি যখন তাদের আইডিয়াটা মাত্র বললাম তখন থেকেই তারা খুব এক্সাইটেড ছিল। তারা নিজেরা সব জিনিসপত্র সংগ্রহ করে, তারপর আমাকে তাড়া দিতে শুরু করে যে কখন আমি সেটা বাস্তবায়ন করব। তারাই সব কাজ করেছে, কিন্তু সেটা খুব আনন্দের সাথে করেছে। সবশেষে এই আউটপুটটা দেখে সত্যি ভালো লাগছিল। প্রতিটা টব যেন আমাদের নিজেদের গল্প বলছিল। শিক্ষার্থীরা যেমন পছন্দ করেছে, তেমনি শিক্ষকরাও পছন্দ করেছেন। তবে শুরুতে আমি যতটা সহজ ভেবেছি, কাজ করতে গিয়ে আসলে এতটাও সহজ হয়নি। বাচ্চাদের নিয়ে ক্লাসের ফাঁকে টিফিনের অল্প কিছু সময় ডিসিপ্লিন মেনটেন করে এই কাজগুলো করা খুবই চ্যালেঞ্জিং ছিল। সো এটা হচ্ছে আমাদের ফাইনাল আউটপুট। প্রতিটি টবে ভিন্ন ভিন্ন গাছ লাগানো হয়েছে, ফুল গাছ। গাছগুলো ছোট ছোট, বড় হলে হয়তো আরো ভালো লাগবে। আর এই প্রতিটি গাছই হচ্ছে বাচ্চারা নিজেদের বাসা থেকে নিয়ে এসেছে, তাদের বাসায় যে ধরনের গাছ ছিল সেগুলোই। সব মিলিয়ে আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না।